হাদিস এসেছে ওমরের ভেতরে যেই নাড়ি ভুঁড়িগুলো ছিল, তিনটা স্ট্যাবিং এ, তিনটা কোপে সব বের হয়ে গেছে। ওমর এমনে চিল্লায় উঠছে, কাতালানি আল কাল, আমাকে একটা কুকুর হত্যা করেছে, আমাকে বাঁচাও। এভাবে ওমরে ফারুক পড়ে গিয়েছে। ওনার ইমামের জায়গায় আরেকজন সাহাবী এসেছে, নামাজ পড়িয়েছে। রাষ্ট্রীয় চিকিৎসক যখন ওমরকে চিকিৎসা করবার জন্য এসেছে, এমনি ওমর শুয়ে আছে অজ্ঞান অবস্থায়। এইভাবে ধরে পানি দিচ্ছে ওমরের মুখে। পানি তিনি মুখে নিচ্ছেন, বাট মুখ দিয়ে ঢুকে পেটের নাভির এপাশ দিয়ে পুরো ফাড়া এপাশ দিয়ে বের হয়ে যাচ্ছে। দুধ দিচ্ছে, দুধ বের হয়ে যাচ্ছে। নাবিজ দিচ্ছে, নাবিজ বের হয়ে যাচ্ছে। ওমর is totally senseless, কোনো জ্ঞান নাই ওমরের ভেতরে। দীর্ঘ লম্বা সময় পরে ওমরের চোখ খুলেছে, হুশে এসেছে। ওমর ফারুক যখন মৃত্যু শয্যায়, চোখটা খুলেই প্রথম শব্দ সন্তান নয়, মা নয়, বাবা নয়, ডাক দিয়ে বলতে সাহাবায়ে কেরাম আসাল্লান নাস, আমি যে একটা নামাজের ইমাম ছিলাম, ওই নামাজটা কি মানুষ আদায় করেছে? সুবহানাল্লাহ আপনারা পড়লেন না? সবাই জোরে সোরে সুবহানাল্লাহ পড়লেন না? আসাল্লান নাস, have they performed the salatul fajr, তারা কি ফজরের নামাজ আদায় করেছে? ওমর ফারুক জীবনের শেষ মুহূর্তে নামাজের কথা বলে প্রমাণ দিয়েছেন, শেষ উম্মতিদের জন্য জান্নাতে যাওয়ার জন্য নামাজ ছাড়া কোনো গতি নাই। ঠিক না যুবকেরা বলো? মসজিদ শুধুমাত্র টাইলস দিয়ে সুন্দর হয় না, এসি দিয়ে সুন্দর হয় না। মসজিদ সুন্দর হয় তখন যখন মসজিদে ফজরের জামাতে মুসল্লি দ্বারা ভরপুর হয়ে যায়, ঠিক কিনা? যুবক ভাইরা, আমরা ট্রাই করব আগামীকাল থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। রাজি আছেন তো ইনশাআল্লাহ?